আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড মুরগি এবং বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরবো। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর প্রথম আপনাদেরকে একটু কথাই বলি, অবশ্যই আপনারা মুরগি ক্রয় বিক্রয় করলে এবং বাচ্চা ক্রয় করলে এবং মুরগি বিক্রয় করলে আপনারা অবশ্যই দেখে শুনে আপনাদের এলাকার বাজার যাচাই বাছাই করে আপনারা মুরগি বিক্রয় করবেন। আজকে এগারোই সেপ্টেম্বর আপনার মুরগি প্রথম আপনাদেরকে ঢাকাতে বলি, ঢাকা কাপ্তান বাজারে আজকে রেট আছে ব্রয়লার মুরগি একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, কালার বার্ড মুরগি চলতেছে একশো নব্বই থেকে দুশো টাকা, ক্লাসিক চলতেছে দুশো থেকে দুশো দশ টাকা এবং সোনালি অরিজিনাল যেটা সেটা আপনার চলতেছে দুশো পনেরো থেকে পঁচিশ টাকা কেজি। হলো ঢাকা কাপ্তান বাজারের রেট। এছাড়া আপনার আমাদের এলাকায় যে পাবনাতে যে মুরগি চলতেছে আপনার ব্রয়লার চলতেছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, আপনার কালার বার্ড চলতেছে একশো আশি থেকে নব্বই টাকা এবং সোনালি চলতেছে আপনার দুশো থেকে দুশো দশ টাকা। এছাড়া সমগ্র বাংলাদেশে আজকে আপনার ব্রয়লার মুরগি পাবেন একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকায়, কিছু কিছু জায়গায় পঞ্চাশ টাকা কেজিও ক্রয় বিক্রয় করা হচ্ছে। অবশ্যই আপনারা মুরগি ব্রয়লার বিক্রয় করলে দেখে শুনে মুরগি আপনার এলাকায় যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। এছাড়া কালার বার্ড মুরগি চলতেছে একশো আশি থেকে নব্বই টাকা এবং সোনালি অরিজিনালটা আপনার দুশো থেকে দুশো পনেরো টাকা সমগ্র বাংলাদেশে মুরগি ক্রয় বিক্রয় করা হচ্ছে। এছাড়া আজকে আপনারা ব্রয়লার যে বাচ্চাগুলো পাবেন, ব্রয়লার বাচ্চার দামটা আপনারা একটু কমেছে। ব্রয়লারের বাচ্চা আপনারা চৌত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার এ গ্রেড যে কোনো কোম্পানির বাচ্চা আপনারা ব্রয়লার ক্রয় করতে পারবেন। আর সোনালি যে বাচ্চাটা আছে, সোনালি বাচ্চাটা আপনারা বিশ থেকে বাইশ টাকার মধ্যে, সোনালি সুপার হাইব্রিড যেটা আছে, সোনালি সুপার হাইব্রিড যে বাচ্চাটা আছে, সোনালি সুপার হাইব্রিড বাচ্চাটা পাবেন আপনারা পঁচিশ থেকে পঁচিশ টাকার মধ্যে। এছাড়া আপনার কালার বাচ্চা পাবেন আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় বিক্রয় এবং মুরগি ক্রয় বিক্রয় আপনার যাই করুন না করো, অবশ্যই বাচ্চা এবং মুরগি ক্রয় বিক্রয় করলে আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে আপনারা যোগাযোগ করে আপনাদের এলাকায় যোগাযোগ করে তারপরে মুরগি ক্রয় বিক্রয় এবং বাচ্চা ক্রয় বিক্রয় করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।